হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দুপাশের কথা সহ কিভাবে screen record বা কল রেকর্ড করব এটা নিয়ে একটা ভিডিও দেন। বা আবার অনেকেই বলেছেন যে ইমোতে screen record করার সময় স্ক্রিন কালো হয়ে থাকে, এই সকল সমস্যা কিভাবে সমাধান করব এটা নিয়ে একটা ভিডিও চাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলার সময় দুপাশের কথা সহ কিভাবে আপনারা screen record বা কল রেকর্ড করতে পারবেন। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য ছোট্ট একটি সেটিং আপনাদের ফোনে করতে হবে। সেটিংটি করার জন্য আপনাদের ফোনে উপরের দিকে থেকে নোটিফিকেশন বারটা একটু নিচের দিকে টান দিবেন। টান দিলে এখানে দেখতে পারবেন স্ক্রিন রেকর্ডার বা screen recording নামে আপনাদের ফোনে একটা সেটিং থাকবে। এই সেটিংটা কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবেন, ঠিক আছে? ট্যাপ করে ধরে থাকার পর ভিউয়ার্স আপনাদের সামনে এই ধরনের সেটিং আসবে। এখানে উপরের দিকে দেখতে পারবেন রেকর্ড সিস্টেম সাউন্ড এবং কি নিচের দিকে আরেকটি সেটিং আছে রেকর্ড মাইক্রোফোন সাউন্ড। তবে আবার অনেক ফোনে এখানে লেখাটা একটু অন্যরকম থাকতে পারে, আপনারা একটু মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো এই যে উপরের দিকে যে দুটা সেটিং দেখতেছেন, এই দুটা সেটিং আমাদের মতো আপনারাও অন করে রাখবেন। আপনাদের বন্ধ থাকতে পারে, আপনারা জাস্ট এখান থেকে অন করে দেবেন। সেটিং দুটো অন করার পর জাস্ট এখান থেকে আপনার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আবারও হচ্ছে নোটিফিকেশন বারটা নিচের দিকে নামাবেন। নামানোর পর এই যে screen recording লেখা দেখতেছেন, জাস্ট এই লেখাটা এটি ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, অনেকের ফোনে অটোমেটিকলি screen record সেটিং কিন্তু চালু হয়ে যেতে পারে, আবার অনেকের হচ্ছে স্ক্রিনের সেটিং শো করতে পারে। তো যেটাই করুক না কেন জাস্ট ক্লিক করে আপনারা স্ক্রিন রেকর্ডটা এখান থেকে চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর যখন কিনা আপনার হোয়াটসঅ্যাপে বা হচ্ছে ইমোতে ভিডিও কল কথা বলার সময় screen record করবেন, তখন কিন্তু দুপাশের কথা সহ screen record হয়ে যাবে। তবে এইখানে যে সমস্যা রয়েছে সেই সমস্যা আমি ভিডিও শেষে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভাই টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। তবে ভিউয়ার্স, এখন আসি আপনাদের মধ্যে আবার অনেক ভাই বলেন যে ইমোতে কথা বলার সময় স্ক্রিন কালো হয়, এটা কিভাবে সমাধান করব। তো এটা সমাধান করার জন্য জাস্ট ইমো প্রোফাইলে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংটায় ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন chat and call privacy setting সবার উপরের দিকে পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে নিচের দিকে দেখুন একটা সেটিং দেখতে পারবেন, block screenshot for calls. Just এখানে ক্লিক করার পর এই সেটিংটা যদি আমাদের মতো আপনাদের অন করা থাকে, আপনারা জাস্ট এই সেটিংটা এই যে আমাদের মতো এখন বন্ধ করে নেবেন, ঠিক আছে? বন্ধ করলে কি হবে, আপনারা screen record করার সময় স্ক্রিন আর কালো হবে না। তবে এই সেটিংটা বন্ধ করার পরও যদি screen record করার সময় স্ক্রিন কালো হয়ে থাকে, কোনো কিছু দেখতে না পারেন, তাহলে আপনি যেই বন্ধুর সাথে কথা বলার সময় screen record করার সময় স্ক্রিন কালো হয়, সেই বন্ধুকে বলবেন তার ইমো সেটিং থেকে এই সেটিংটা বন্ধ করার জন্য, তাহলেই আপনি screen record করতে পারবেন। তাছাড়া কিন্তু screen record করতে পারবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন আসি যে আপনাদেরকে বললাম যে একটি সমস্যা রয়েছে, সেই সমস্যাটা আসলে কি। অনেক ফোনে দেখবেন যে আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবে সঠিক নিয়মে সেটিং করার পরও যখন কিনা আপনারা screen record করবেন, screen record করার পর দেখা যাবে যে হচ্ছে ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, তবে ভয়েসটা শোনা যাইতেছে না। এই প্রবলেমটা আসলে কেন হতে পারে? মূলত অনেক আগের যেই সকল ফোন, সেই সকল ফোনে সঠিক নিয়মে সেটিং করার পরও অনেক সময় দেখা যায় যে দুই একটা ফোনে কথা শোনা যায় না, তবে ভিডিও দেখা যায়। এটা দুই একটা ফোনে এই ধরনের প্রবলেম হতে পারে। আর যেই সকল ভাই আবার দেখবেন যে হচ্ছে আপনাদের অনেকেরই ফোনের এই যে নোটিফিকেশন বারে এই সেটিংটা খুঁজে নাও পাইতে পারেন, তাহলে আপনার এই সেটিংটা কিভাবে খুঁজে পাবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিতেছি, ঠিক আছে? তো এই সেটিংটা যাদের এইখানে না থাকবে তারা কি করবেন, আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর ভিউয়ার্স সার্চ বারে এখানে লিখতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে সার্চ বারে লিখবেন screen recording, বা screen recording লেখার পর যদি না আসে তাহলে screen recorder, ঠিক আছে? অনেক ফোনে screen recorder থাকে, অনেক ফোনে screen recording থাকে। তো আমার এই ফোনে যেহেতু screen recording আছে, আমি এখানে screen recording লিখে সার্চ দিব, তাহলে দেখবেন যে আমাদের ফোনের সেটিংটাই কিন্তু ওই সেটিংটা চলে আসবে। এই যে দেখুন আমাদের এই ফোনে কিন্তু এই সেটিংটা এখানে শো করবে, এই যে দেখুন চলে এসেছে, ঠিক আছে? এখন যদি আমরা এখানে ক্লিক করি, সেম সেটিংটা আপনারা এখান থেকে করতে পারবেন বা দেখতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন এখানে ক্লিক করার পর সেম সেটিংটা এখান থেকেও আপনি করে নিতে পারবেন। তবে যেগুলো অনেক আগের ফোন, দুই একটা ফোনে সঠিক নিয়মে সেটিং করার পরও হয়তো কথা নাও শোনা যেতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে।